ছাত্রলীগ নেত্রী নিশি দুই দিনের রিমান্ডে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি শিক্ষার্থীদের উপর হামলার অভিযোগে করা শাহবাগ থানার হত্যাচেষ্টা মামলায় নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক বেনজির হোসেন নিশির দুই দিনের রিমান্ড আবেদন মঞ্জুর করেছে আদালত। মঙ্গলবার চোদ্দই জানুয়ারি বিকেলে শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জি এম ফারহান ইশতিয়াকের আদালত এই আদেশ দেন। এদিন তাকে আদালতে হাজির করে দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন ডিবি পুলিশের রমনা জোনাল টিমের উপপরিদর্শক ইরফান খান। আসামি পক্ষের আইনজীবী এম নোমান হোসেন তালুকদার রিমান্ড বাতিল চেয়ে আবেদন করেন। রাষ্ট্রপক্ষে আইনজীবী ওমর ফারুক ফারুকী এর বিরোধিতা করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত তার দুই দিনের রিমান্ডের আদেশ দেন। রিমান্ড বাতিল চেয়ে শুনানিতে আসামি পক্ষের আইনজীবী বলেন, দুই হাজার বাইশ সালে ছাত্রলীগের পদ থেকে তিনি সরে এসেছেন। এরপর থেকে তিনি আরও কোনো রাজনীতির সাথে নিজেকে জড়াননি। গত দুই দিন আগে সাতক্ষীরা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গত ছত্রিশ ঘন্টা পুলিশের হেফাজতে ছিলেন। একজন নারী আসামি বিবেচনায় তাকে সাতক্ষীরা কোর্টে নিতে পারতেন, কিন্তু তা না করে ছত্রিশ ঘন্টা পর তাকে ঢাকার আদালতে আনা হয়েছে। ছত্রিশ ঘন্টা হেফাজতে থাকায় আর জিজ্ঞাসাবাদ করার কিছুই থাকে না। নারী আসামি বিবেচনায় প্রয়োজনে তাকে জেল গেটে জিজ্ঞাসাবাদের নির্দেশ দিতে অনুরোধ করেছেন। এরপর রাষ্ট্রপক্ষের আইনজীবী ওমর ফারুক রিমান্ডের পক্ষে শুনানিতে বলেন, এই আসামির নির্দেশে শিক্ষার্থীদের উপর হামলা চালানো হয়। এই আসামি ইন্ধনে শিক্ষার্থীরা গুরুতর আহত হয়েছে। ঘটনার সিসি ক্যামেরায় তাকে দেখে দেখা গেছে। এর পিছনে আরও কারা কারা জড়িত রিমান্ড শেষ নিয়ে জিজ্ঞাসাবাদ করলে তা বাহির হয়ে আসবে। আসামির দশ দিনের রিমান্ডের প্রার্থনা করছি। উভয় পক্ষের শুনানি শেষে আদালত তার দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে গত বাইশ বারোই জানুয়ারি সাতক্ষীরা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর তাকে এই মামলা গ্রেপ্তার দেখানো হয়। মামলার অভিযোগে বলা হয়, বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীদের উপর ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা হামলা করে। এতে তিন শতাধিক শিক্ষার্থী আহত হয়। এই ঘটনায় গত আঠাশে অক্টোবর হত্যা চেষ্টার অভিযোগে রাজধানীর শাহবাগ থানায় মামলা করেন বিশ্ববিদ্যালয়ের সার্জেন্ট জহুরুল হক হলের শিক্ষার্থী আরমান হোসাইন। ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনকে প্রধান আসামি করে মোট দুইশো বিশ জনকে এজাহার নামীয় আসামি করা হয়। এই মামলায় দুইশো দশ নম্বর এজাহার নামীয় আসামি নিশি।